আম্মা, আম্মা কই গেল? আম্মা, আম্মা, ও আম্মা।
কি হয়েছে বৌমা? কও।
আম্মা আপনি আইছেন?
হয়েছে,
কই আইছিলেন আম্মা? কতবার করে ডাকলাম আপনারে।
আমি তো টিকল পারে কাজ করতেছি।
ও আম্মা, বেলা তো পড়ে গেল গা, ভাইজান এখনো কিচ্ছু খাইতে পারে নাই, আপনার ছোট ছেলেও বাড়িতে নেই। নেন ভাতটা নিয়ে তাড়াতাড়ি খাওয়াই দিয়ে আসেন।
বৌমা, আরে তোমার মতো যে আমার ছোট পোলাটা বুঝতো, তাহলে বড় পোলাটা আমার এত কষ্ট হইতো না, ও এত কষ্ট করতো না। আমি যাই তাহলে। হ্যাঁ
ঠিক আছে আম্মা, আপনি ছোট ছেলে আসার আগে তাড়াতাড়ি খাওয়াই দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
মা, মা, ও মা,
তুমি আইছো?
ও মা কোথায়?
মা, মা তো পাশের বাড়িতে গেছে।
পাশের বাড়িতে গেছে।
হ,
মাইন্ডে তো কাজে পাঠাইছি, তা দেখে আহি আমি মাইন্ড কি করতেছে।
আমি বলতেছিলাম কি, তুমি তো মাত্রই বাড়িতে আসছো, আগে নাস্তা করে নাও, মাইন ভাই কাজ করতেছে, পরে দেখুনি।
না না, ও কাম ঠিক মতো করবো না, ও খুব কাম চোরা। আমি যাই দেখে আহি ও ভালোভাবে কাজ করতেছে কিনা।
শোনো, আমি দেখাইছিলাম ভালোভাবে কাজ করতেছে, চলো নাস্তা করতে।
আরে না, তুমি থাকো।
আরে শোনো না, এখন কি হইব? না দেই ঘরে যাই।
মাহিন বাবা কাজ করতেছ? অনেক তো থাক, অনেক তো কাজ করলি, ওটা খায়নি
মা তুমি ভাত নিয়ে আইছো? আমার তো দুপুরবেলা না খাইলে চলে, বিশ্বাস করো আমার ক্ষুধা লাগে নাই। এই যে তুমি ভাত নিয়ে আইছো, এটা রাসেল দেখলে বকাবকি করবো না তোমারে?
করুক, তাতে কি হয়েছে? ও তো আমার সারা জীবনই বকে, তাই বলে কি তোর আমি না খাওয়া রাখবো রে বাজান? আমি তোর না খাওয়া রাখতে পারব না।
মা এই তুমি অযথা চিন্তা করো, তুমি মনে করো যে আমার ক্ষুধা লাগে, আসলে আমার অত ক্ষুধা লাগে না মা।
না রে বাজান, তুই যে সারাটা দিন কাজ করস, তোর খিদা লাগে না না লাগে সেটা আমি বুঝি। তোর আমি পেটে ধরে নেই ঠিক আছে, কিন্তু তুই তো আমার সন্তান, তোর জন্য আমার যে কষ্ট হয় আমি তো তোর বুঝামু কেমনে করে, তোরা বুঝোস না।
মা গো মা, খালি পেটে ধরলেই কি সন্তান হয়?
তোমার এই আদর স্নেহ মমতা এইগুলো আমার জন্য যে কত দরকার, তুমি আছো বলেই তো আমি ভালো আছি মা।
আরে রাখছে বাবা এসব কথা, হ্যাঁ তাড়াতাড়ি করে খায় নি, খাইয়ে তারপরে নয় কাজ কর। আয় বাজানে না এখানে বল, আমি তোরে নিজের হাতে খাওয়াই দিই। ধর বাবা, হা কর। সারাদিন না খাইয়ে এইভাবে যদি কাজ করস তুই তো একদিন অসুস্থ হয়ে পড়বি, তারপরে কেবো সে তো আমারই টানা লাগবো। আমার তোরা শান্তি দে, ঠিক মতো খাইয়ে কাজকর্ম করবি। কারে দেখে ভয় পা? রাসেলরে দেখে ওরে ভয় পাইস না, যত বকা জকা যা করুক ও আমারও করবো, তোরে কিছুই কইতে পারবো না। আমি তোর একটা কথা কইতে দিব না বাজা।
মা, এটা তুই কি করতাছত মা?
কে কি করতাছি?
এই প্লেট দে আমার কাছে, প্লেট দে তুই আমার কাছে। মা, তোরে যে বারবার কই ওরে কোনো সময় দুপুর বেলা খাইবার দিবি না, তারপরে তুই খাইবার দেস কে?
ভাই আমি ওমারে কইছিলাম, আসলে বিশ্বাস কর দুপুরবেলা আমার খাবার দরকারও নাই, আমার দুপুরে ক্ষুধা লাগে না, আমার ওই সকালে আর রাতে কিছু খাবার দিলে আমার চলবো ভাই।
এই তুই চুপ থাক, তুই খাইবার চাস না তাহলে মা তোর লেগে খাইবার নিয়ে আসে কে? তুই নিশ্চিত মারে বলস দুপুর বেলা খাইবার নেওয়ার জন্য, এই কারণে মা খাইবার নিয়ে আসে। আমি বুঝি না, তুই আমার যা বুঝাবি আমি তাই বুঝুম।
আচ্ছা ভাই তুই রাগারাগি করিস না, কালকে থেকে আর দিব না মা, তুমি কালকে থেকে আর খাবার নিয়ে আয় না দুপুরে।
এই যে মা, তোরা আবার কয়ে দিলাম, ওরে যদি তুই দুপুর বেলা আবার খাইবার দিছস, আর শোন তুই যদি
কে কারে খাইতে দিব না ভাই, আপনি এখানে চুপ করে বসেন, আমি নিজের হাতে আপনারে খাওয়াই দিব, বসেন।
এই শোনো, আমার ক্ষুধা লাগে নাই, অযথাই মা খাবার নিয়ে আসলো, এই রাসেল রাগারাগি করতেছে, আমার খাইতে হইব না।
এই তুই প্লেট দাও আমার কাছে।
প্লেট দাও মানে? শুনো, এতদিন তোমার সব কথা শুনছি, কিন্তু আজকে আর একটুও না। তুমি কি ভাবছো কি? হ্যাঁ আচ্ছা, এই লোকটা তোমার মায়ের পেটের না হোক, কিন্তু তোমার রক্তের ভাই তো। তুমি তোমার রক্তের সম্পর্ককে এইভাবে অপমান করো?
রক্তের সম্পর্কের কথা কইতাছ? আরে রক্তের সম্পর্ক বললে ওরা কি বুঝে? আমার কাছে শুনো, তুমি এই বাড়িতে আসার আগে ওর মা আমাদের উপর কত অত্যাচার করছে তুমি জানো?
আমার আর আমার মায়ের ঠিক মতো খাইতে দেয় নাই, আমরা ঠিক মতো কোনো কাজ কামি ওর মার জন্য করতে পারি নাই। যে কাজই করতাম সেই কাজে ওর মা ভুল ধরতো। কাজ সারাদিন কাজ করে করে খাইতে বসতাম, ওর মা ঠিক মতো খাইতে দিত না, এরকম ক্যাস ক্যাস করতো, কত যন্ত্রণা দিত আমাকে। তুমি কি জানো? তুমি তার কিচ্ছু জানো না। তুমি যদি জানতা, ওই সময় তুমি যদি দেখতা আজকে আমি যে ব্যবহার করতাছি, তুমি ওর সাথে এই ব্যবহারটাই করতা।
না রাসেল, আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি কোনোদিন এই কাজটা করতাম না। আর তার কারণ কি জানো? কথায় আছে, পানি কাটলে কোনোদিন দুই ভাগ হয় না। তার মা তোমার সাথে যত খারাপ ব্যবহারই করুক না কেন, সে তো তোমার রক্তের ভাই। তুমি কি পারো না তোমার রক্তের ভাইরই সম্মান দিতে?
না ইতি না, ওর মা মারা যাওয়ার পর যখন সংসারের সমস্ত দায়িত্ব আমার আর আমার মায়ের কাঁধে এসে পড়লো, তখন থেকেই আমি সিদ্ধান্ত নিছিলাম ওরে বুঝামু যে ওর মায় কেমন ব্যবহার করছে আমাদের সাথে, আর সেই ব্যবহারটাই আমি ওর সাথে করতাছি।
রাসেল তুই থাম।
শোনো,
দেখ রাসেল, ও যখন ছোট একটা জিনিস চিন্তা করে দেখছ, কিন্তু দৌড়ে আমার কোলে আসতো, ও আমার কাছে এক সেকেন্ডও থাকতো না, আমার কাছে আসতো। আর কি বলতো জানি যে মা তুমি আমার মা। তখন থেকে আমি সিদ্ধান্ত নিছি তোর আর মধ্যে কোনো তফাৎ নাই, তোরা দুজনেই আমার সন্তান, তোরা দুজনেই আমার কাছে এক সমান, তোকে দুজনে কখনোই আমি আলাদা চোখে দেখবো না। কিন্তু তুই এটা কি করলি? তুই কি প্রতিশোধ নিবার যে আমার প্রতি, ওর প্রতি, তোর নিজের প্রতি অন্যায় করতেছ? ওর মাই যা করছে তুইও যদি তাই করস তাহলে তো দুজনের মধ্যে সমান অপরাধী হয়ে গেলি, তাহলে তো কোনো ফারাক থাকলো না। তুইও এটা করবি না বাবা, তুই এটা করিস না, তাহলে কি হবো?
হ রাসেল, মা একদম ঠিক কথা কইছে। দেখো, তোমার নিজের মা হইয়া তোমার সৎ ভাইয়ের প্রতি কতটা টান, আর তুমি কি পারো না তোমার রক্তের ভাইয়ের প্রতি এই টানটা দেখাইতে? রাসেল, তুমি যা ভুল করছো করছো, কিন্তু এখন তুমি কথা দাও যে তুমি আর কোনোদিন এরকম ভুল করবা না। তুমি তোমার ভাইয়ের কাছে মাপ চাও রাসেল।
না না, মাপ চাইতে হইব কেন রাসেল? আমি কোনো দিন তোর সৎ ভাই মনে করি নাই, মারে কখনো সৎ মা মনে করি নাই রে। দেখ তোরা ছাড়া আমার আর কে আছে?
তুমি চুপ করো ভাই, তুমি চুপ করো। মা, ইতি, তোমরা দুইজনে ঠিক কথাই কইছ। আমি বড় অন্যায় করে ফেলাইছি আমার বড় ভাইয়ের প্রতি। আসলে আমি একটা জিনিস ভুলে গেছি, সৎ ভাই হইলেও আমরা তো দুইজন এক বাপেরই সন্তান, একই রক্ত। ভাই, ভাই তুমি আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে ভাই, তুমি আমার ক্ষমা করে দাও। এই নাও ভাই, আজকে আমি তোমার নিজের হাতে খাওয়াই দিব, তুমি নিজের হাতে খাইবা। ধরো ভাই, খাও, আ করো।